লেকের পাশে যে সমস্ত প্লটগুলো, এই প্লটগুলো কেন আকর্ষণীয় হয়ে উঠতেছে, কেন মানুষ পছন্দ করে, আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর ইতিমধ্যে যেহেতু কিছু রোডের মধ্যে লেকের পাশে বাড়ির কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে, আমরা সেই সমস্ত বাড়িও দেখানোর চেষ্টা করব। আর আজকে যেহেতু চলে আসছি পূর্বাচল ষোলো নম্বর সেক্টরে, ষোলো নম্বর সেক্টরে কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি কিছু রোডে বাড়ির কাজ শুরু করা হয়েছে, সেই সমস্ত কিছু লোকেশন আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর ইতিমধ্যে যে সমস্ত প্লট বেচা কেনা হচ্ছে, কীরকম দামে বিক্রি হচ্ছে, আজকের ভিডিওর মাধ্যমে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal new town YouTube চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম আজকে আপনাদের Purbachal new town এই প্রজেক্টের ষোলো নম্বর সেক্টর এবং তার আশেপাশে যে সমস্ত সেক্টরগুলো আছে কীরকমভাবে বাড়ির কাজগুলো হচ্ছে আমরা আজকের ভিডিওর মাধ্যমে কিছুটা দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি। এখন দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর যেহেতু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ষোলো নম্বর সেক্টর, আপনারা দেখতেছেন এখন ষোলো নম্বর সেক্টরের ফুল ম্যাপটিও দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতেছেন এখন বর্তমানে কিন্তু লেকের পাশে তিনটি বাড়ির কাজ দেখা যাচ্ছে। আর এই বাড়িগুলো কিন্তু হচ্ছে সতেরো নম্বর সেক্টরে, কারণ ষোলো নম্বর সেক্টর এবং সতেরো নম্বর সেক্টর কিন্তু পাশাপাশি। আপনারা দেখতেছেন লেকের পাশে কিন্তু ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করা হয়েছে। লেকের পাশে যে সমস্ত প্লটগুলো, এই প্লটগুলো কিন্তু অন্য অন্য যে প্লটগুলো আছে তার থেকে দামটা কিছুটা বেশি হয়, যেহেতু লেকের পাশের প্লটগুলো মানুষ পছন্দ করে সেক্ষেত্রে দামটা কিছুটা বেশি। আর পূর্বাচলে এখন বর্তমানে কিন্তু ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি করা হচ্ছে। যারা ভাবতেছেন একটি প্লট কিনবেন, এখনই কিন্তু সবচেয়ে ভালো সময়, যেহেতু ভালো ভালো লোকেশনে প্লটগুলো পাওয়া যাচ্ছে। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ভালো ভালো লোকেশনে প্লট কিনতে পারবেন। আর আমরা যে সমস্ত প্লটগুলো বিক্রি করি, প্লটের এ টু জেড কাগজপত্র সবগুলো আপডেট করা থাকে, কারণ আমরা যে সমস্ত প্লট বেচা কেনা করি সব কিছু যাচাই বাছাই করে তারপরে কিন্তু সেই সমস্ত প্লটগুলো বিক্রি করে থাকি। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের ষোলো নম্বর সেক্টর। আর ষোলো নম্বর সেক্টরে কিন্তু আপনারা দেখতেছেন রাজউকের প্ল্যান অনুযায়ী অসংখ্য লেক ব্যবহার করা হয়েছে। আর ষোলো নম্বর সেক্টরের দক্ষিণ পাশেই কিন্তু বারো নম্বর সেক্টর, যেহেতু বারো নম্বর সেক্টরের লেকের মধ্যে ইকো পার্ক করা হবে। আর আশেপাশে কিন্তু আপনারা দেখতেছেন অসংখ্য লেক ব্যবহার করা হয়েছে, যা Purbachal New Town এই প্রজেক্টের ষোলো নম্বর সেক্টরকে আরও আকর্ষণীয় করে তুলবে। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে পূর্বাচলের প্রতিটি সেক্টর কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন, প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে অনেকে হয়তো বা দেশের বাহিরে আছেন বা দূর দূরান্তে আছেন, আপনার ইচ্ছা করলেও কিন্তু সবসময় আসা হয় না পূর্বাচলে।
সেই ক্ষেত্রে আমার এই চ্যানেলের মাধ্যমে কিন্তু পূর্বাচলের প্রতিটি সেক্টর সবসময় আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি ষোলো নম্বর সেক্টরে কিছু বাড়ির কাজ। আপনারা দেখতেছেন এখন বর্তমানে যে বাড়িটি করা হচ্ছে, এই বাড়িটি করা হচ্ছে ষোলো নম্বর সেক্টরের একশো চোদ্দ নম্বর রোডে। আপনারা দেখতেছেন পাঁচ কাঠা একটি প্লটে কিন্তু খুবই সুন্দর করে বাড়িগুলো করা হচ্ছে। যারা পূর্বাচলের ষোলো নম্বর সেক্টরে প্লট পেয়েছেন, এখন বর্তমানে কিন্তু আপনারা চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করতে পারবেন। কারণ Purbachal New Town এই প্রজেক্টটি যেহেতু পরিকল্পিত একটি প্রজেক্ট, সেই ক্ষেত্রে রাজউকের প্ল্যান অনুযায়ী পূর্বাচলে যে সমস্ত বাকি কাজগুলো ছিল, এখন বর্তমানে কিন্তু প্রতিটি সেক্টরেই সেই সমস্ত কাজগুলো শুরু করা হয়েছে। তার মধ্যে থেকে আপনারা অনেকেই হয়তো বা বলতেছিলেন যে পানির লাইনের কাজগুলো শুরু করা হয়েছে কিনা। পূর্বাচলে কিন্তু এখন বর্তমানে প্রতিটি সেক্টরেই পানির লাইনের কাজগুলো শুরু করা হয়েছে। এখন আপনারা দেখতেছেন সামনে যেই রোডটি দেখা যাচ্ছে, এই রোড হচ্ছে দুইশো তিন নাম্বার রোড। দুইশো তিন নাম্বার এই রোডটি কিন্তু পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে আপনার একদম ছাব্বিশ, সাতাইশ এবং ষোলো, পনেরো, তেরো, চোদ্দ এই সমস্ত সেক্টরে কিন্তু আপনার এই রোডটি দিয়ে যাতায়াত করতে পারবেন। আর এই রোডটি কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে এবং এই রোডের মধ্যে যে সমস্ত ব্রিজগুলো আছে, এই ব্রিজগুলো কিন্তু ইতিমধ্যে খুবই আকর্ষণীয় করে কাজগুলো শুরু করা হয়েছে। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল ষোলো নম্বর সেক্টর। আর এই সেক্টরে কিন্তু এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি করা হচ্ছে। আর যেহেতু আপনারা অনেকেই জানতে চাচ্ছেন এই সেক্টরটিতে এখন বর্তমানে কীরকম দামে প্লটগুলো বেচা কেনা হচ্ছে, তারই কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, লোকেশন এবং ক্যাটাগরির উপর ডিপেন্ড করে কিন্তু প্লটের দামটা কিছুটা কম বেশি হতে পারে। সেক্ষেত্রে এখন বর্তমানে যে তিন কাঠা প্লটগুলো বেচা কেনা হচ্ছে তা এক কোটি সত্তর লক্ষ টাকা থেকে এক কোটি আশি লক্ষ টাকার মধ্যে তিন কাঠা প্লট পাওয়া যাচ্ছে। আর যে পাঁচ কাঠা প্লটগুলো, এই প্লটগুলো আপনার তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা থেকে তিন কোটি আশি লক্ষ টাকার মধ্যে কিন্তু পাঁচ কাঠা প্লটও পাওয়া যাচ্ছে। তবে লোকেশন অনুযায়ী কিন্তু প্লটের দামগুলো কিছুটা কম বেশি হয়ে থাকে। তবে যে সমস্ত প্লটগুলো বড় রোডের আশেপাশে, সে সমস্ত প্লটের দাম কিন্তু আরও কিছুটা বেশি হতে পারে। আজকে আপনাদের পূর্বাচল ষোলো নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই আপনারা সেটা জানাতে পারেন। পূর্বাচলের যে কোনো কাজের জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। যেহেতু প্লট বেচা কেনা, বাউন্ডারি কাজ, বিডিএস, জরিপ আমরা সবগুলো কাজ করে থাকি, সেক্ষেত্রে যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করুন। পরবর্তী সময় চলে আসবো সতেরো নম্বর সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।